যখনই সামনের দিকে তাকাইয়ে দেখি স্যার আমার মুখামুখি, আমি তো নিজেই ভড়কে গেছি, উনি এখানে আসলো কিভাবে? জিহাদ, এই মেয়ে কি ভাবছো? কখন ক্লাস থেকে বের হয়েছো, এখনও বাসায় না গিয়ে পার্কিংয়ের দিকে কি তোমাদের? হ্যাঁ, বদমাশগুলোকে একবার টিসি দিয়ে বের করা দরকার। কেউ কিছু বলতে না বলতেই ফালতু হয়ে গেছে। আমি মনে মনে বলছি, হ্যাঁ মগের মুলুক তো তোর কথায় টিসি দিবে, দেখ তুই বাড়ি যেতে পারিস কি না। আল্লাহ আল্লাহ কর, শয়তান কোথাকার। চুলগুলো সজারুর মতো লাগে দেখতে, শকুন কোথাকার। জিহাদ, এই যে হ্যালো, কোন ধ্যানে চলে গেলেন? নাকি কানে সমস্যা, কথা কান দিয়ে ঢোকে না? আমি, হ্যাঁ স্যার, যাচ্ছি যাচ্ছি, আপনি সাবধানে যাইয়েন, রাস্তাঘাটের কথা তো আর বলা যায় না। জিহাদ, বাহ ভালো কথা বললে, যাও এখন, কিছুটা ধমক দিয়ে। আর এদিকে আমি আর মুক্তি, মানে আমাদের মুক্তাকে নিয়ে কোনো মতে ভার্সিটি থেকে বের হয়ে বাসার দিকে পা বাড়াই আর বলি, স্যার আসলো কেমনে? মুক্তি, আমাদের ভার্সিটির ক্লাস টাইম শেষ হয়ে গেছে, তাই উনি আসছে, এখনও বুঝিস? আমি, ও বুঝেছি, এবার চল বাসায় যাই, অনেক কাজ করছি। মুক্তি, হ্যাঁ চল তাহলে, আসি, আল্লাহ হাফেজ। আমি, ওকে বাই। শোন, আগামীকাল রেডি থাকবি, আমি কিন্তু রাতে কল দিব। বাসার দরজার সামনে এসে কয়েকবার কলিং বেল বাজালাম, দূর মরার গেট খুলেও না। কেন, সব কি উধাও হয়ে গেছে নাকি? আলাউদ্দিনের চেরাগ পাইছে বলেই উড়াধুরা কলিং বেল বাজাইলাম। এবার ভেতর থেকে আওয়াজ পেলাম, আম্মু বলতেছে, কে রে? হ্যাঁ, এতবার কলিং বেল বাজানো লাগে? একবার বাজালেই তো শোনা যায়। নাকি এই ভদ্র ফ্যামিলির বাসায় অভদ্রের মতো কলিং বেল বাজাচ্ছে? হ্যাঁ, কাণ্ডজ্ঞান কি নাই? বলতে বলতেই গেট খুলে দেখি আমি। আমি, মা তুমি জানো না এই ভদ্র ফ্যামিলির বাসায় অভদ্র মেয়ের মতো কলিং বেল বাজানো এই ভদ্র মেয়েটার কাজ? আম্মু, চুপ করতো, মাথাটা ধরে গেছে আমার। আজ এত লেট হলো কেন? ফিরতে কোথায় গিয়েছিলে? আমি ব্যাগটা সোফায় রেখে আমার রুমে গিয়ে বিছানায় ধপাস করে বসে শুয়ে পড়লাম। আর ওইদিকে আম্মু তার বিখ্যাত বাণী বলতেছে, আমিও শুনতেছি। আম্মু, কিরে জবাব দেস না কেন? কই গেছিলি? এ তো বড় হয়েছিস, একটা কথাও শুনোস না, কিভাবে শুনবে? বাপের লাই পেয়ে পেয়ে দুটো মেয়েই মাথায় চড়ে গেছে, আমার কথা দুটোরই একটাও শুনে না। আজ আসুক, খবর আছে। না হয় আমি বাসা থেকে বের হব আর নয়তো এদের দুটোর কোনো শায়েস্তা করবে। আমি, মা যাও তো, ভার্সিটি থেকে আসলাম মাত্র, তোমার চিল্লানি শুরু হলো। এত না চিল্লিয়ে খাবারটা রেডি করো, খুব খিদে পেয়েছে, মনে হয় পেটে ইঁদুর দৌড়াচ্ছে। আম্মু, হ্যাঁ ফ্রেশ হয়ে আয়, খাবার রেডি করছি, আমার কথা তো আর কানে নিবি না। উফ, বাঁচলাম। কিছুক্ষণ চোখটা অফ করে রাখলাম আর স্যারের কথা ভাবছিলাম, কি হবে উল্লুক, এবার বুঝো কার সাথে পাঙ্গা লড়তে এসেছিলে। আর এবার আমাকে শাস্তি দেওয়ার নাম দিয়ে গাধা বানিয়ে দিবে না। আর এদিকে স্যার ওদের সাথে কথা বলে গাড়ির চাবিটা তার ব্যাগ থেকে বের করে স্টার্ট দেয়। ভার্সিটি থেকে তার বাসা পর্যন্ত যেতে হেঁটে 1 ঘন্টা আর গাড়ি নিয়ে যাওয়ায় 20 মিনিটের মতো লাগে। আর নিজের ড্রাইভিং করতে পারে, আর কোনো বাড়তি টেনশন নেই। জিহাদ হঠাৎ বলে উঠল, কি হলো, গাড়ি চলছে না কেন? মনে হচ্ছে টায়ার প্রবলেম। বলতে বলতে টায়ার ফুসফুস করে আওয়াজ করে চুপসে গেল। জিহাদ গাড়ি থেকে নেমে গিয়ে পিছনের চাকার দিকে যায় আর হাঁটু গেড়ে বসে টায়ারের খুঁটিনাটি দেখে, কারণ ও সকালে ভালো গাড়ি নিয়ে আসছে, এই অল্প সময়ে গাড়ির টায়ার পাঞ্চ হবে কেন? ভালো করে তাকিয়ে দেখে কোনো কিছু দিয়ে খুঁচিয়ে ফুটো করা হয়েছে, কিছু কিছু জায়গায় হালকা গর্তও আছে। ঘণ্টাখানেক আগে হয়তো ফুটো করেছে, আর ফুটো ছোট হওয়ায় আস্তে আস্তে গ্যাস বের হয়েছে। আর যখন ও গাড়ি চালানো শুরু করে অতিরিক্ত চাপে পুরোই গ্যাস বের হয়ে গেছে। এর মধ্যেই মনে পড়ে যায় ঝিনুক আর মুক্তার কথা। ওরা দুজনই তো এদিকে ছিল, নিশ্চয়ই ওই বদমাশ মেয়েটার কাজ। কাল ওকে 200 বার কান ধরে উঠবস করাবো, এ তো ফাজিল। বকে টকে একটা ট্যাক্সিতে উঠে তার বাসায় দিকে যায়। অন্যদিকে ঝিনুক চোখ অফ করে শুয়েছিল। হঠাৎ মনে হলো কি যেন তার গলায় লাফাচ্ছে। তাকিয়ে দেখে সাপ। এক লাফ দিয়ে উঠে আর লাফাতে থাকে, বলতে থাকে, সাপ সাপ সাপ, আম্মু উফ বাঁচাও সাপ, আ আ আম্মু, জোরে চিৎকার করতে থাকে। ঝিনুকের বোন ঝরা ঝিনুকের এই ব্যাঙ লাফানি দেখে পেট ধরে হাসতে হাসতে মাটিতে গড়াগড়ি খাচ্ছে। যেহেতু ঝিনুকের চোখ অফ করে চিল্লাচ্ছিল সাপ সাপ বলে, কিন্তু আর রিয়াকশন না দেখায়। তারপর আস্তে আস্তে চোখ খুলে দেখে ঝরা মাটিতে গড়াগড়ি খাচ্ছে আর সাপটা সাইডে পড়ে আছে। এবার বুঝতে পেরেছে যে এটা প্লাস্টিকের সাপ। ঝিনুকের রাগ চরম পর্যায়ে চলে যায়। ঝিনুক, ঝরা!
আ তুই এমন করলি কেন? জানোয়ার কুত্তি, তোরে থাপড়িয়ে 32টা দাঁত ফেলে দিব। ঝরা হেসে কুটকুটি, আরে আপি থামো থামো, আগে হাসতে তো দাও। তুমি এত সুন্দর নাচতে পারো, পুরোই ময়ূরীর নাচ। আর শোনো, এখন 32টা দাঁত হয়নি, তোমার তেরা দাঁত কয়েকটা ধার দিও আমায়। ঝিনুক কান ধরে টেনে উঠিয়ে যখনই থাপ্পড় দিতে যাবে তখনই ওর আম্মু এসে পড়ে আর তাড়াহুড়ো করে আস্তে আস্তে বলে, কি হয়েছে এটা? কোথায় সাপ? কোথায়? এই দিনে দুপুরে কোথা থেকে সাপ আসবে চারতলা বিল্ডিংয়ের উপরে? ঝিনুক, আম্মু তোমার মেয়েকে ভালো হয়ে যেতে বলো, আর নয়তো বলেই মারতে যাবে। ঝরা, আর নয়তো সাপ বলে চিৎকার দেবে, তাই না? হাসতে হাসতে আর মাকে আপু তার তেরা দাঁত পুরস্কার দিবে। তখন ঝিনুকের আম্মু বলতেছে, তোদের জ্বালায় মরে গেলাম আমি, সারাদিন টম আর জেরির মতো লেগেই থাকিস, এই বিছানা নিয়ে, খাওয়া নিয়ে, প্লেট নিয়ে, কাপড় নিয়ে মারামারি করতে থাকিস, এখনও কি নান্নি বাচ্চা তোরা ফিটার খাস? বলেই রান্নাঘরের দিকে যায়। এখন ওরা দুজন হাসতে থাকে আর বলে, আমি, মা তুমি জেরি কে জেম বলছো কেন? হাসতে হাসতে। ঝরা, আরে কয়দিন পর শুনবা মিমি হয়ে গেছে, হা হা হা। শোন, তোদের জিমি মিমি তোরা বল, আমার জিজ্ঞাসা করবি না, পাগল বানিয়ে ফেলছিস। আজ তোর বাপ আসুক। ঝিনুকের বাবা দরজা দিয়ে ঢুকতেই ঢুকতেই বলে, আরে মা ঝিনুক, কখন আসছিস? আমি আরও তোর ভার্সিটিতে যেতে চাইলাম, লেট দেখে কোথায় ছিলি? আমি, বাবা আসলে একটা ক্লাস ছিল তাই লেট, আমি আবার এত সত্যবাদী না, মনে মনে। বাবা, ও আচ্ছা, তাহলে মিস না, সরি মিসেস ঝুমা চৌধুরী। ঝিনুকের আম্মু, নাম চিল্লিয়ে কেন দেখো তো। আম্মু রান্নাঘর থেকে বের হয়ে আঁচল দিয়ে মুখ মুছতে মুছতে বলে, বাপ বেটির নাটাঙ্গি কমাও, তোমার জন্য পোলাপানগুলো বেড়ে গেছে, কথাই শোনে না, আর তোমার জন্য কিছু বলতেও পারি না। আহসান চৌধুরী, বাবা আরে এখনই ওদের ঘোরার সময়, তুমি এত সব বুঝবা না, খাবার রেডি করো খাবো। মিসেস ঝুমা, আমাকে তো বান্দি পেয়েই গেছো, বলে সবার জন্য খাবার রেডি করলো, ডাইনিং টেবিলে খাবার দেয়, একসাথে খেতে বসে। আর এদিকে জিহাদ রেগে আগুন হয়ে যায়। আর বাসায় এসে জুতা খুলে এক একটা এক এক দিকে ছুঁড়ে ফেলায়, যা দেখে জিহাদের মা ভয় পেয়ে যায়, ভাবছে হয়তো রেগে আছে কোনো কারণে।
জিহাদের মা, বাবা কি হয়েছে, রেগে আছিস কেন বল আমায়। জিহাদ, কিছু হয়নি বলে নিজের রুমে চলে যায়। এদিকে ওর আম্মু টেনশনে পড়ে যায়, কি হলো, এ তো রেগে আছে কেন? ভয়ে ওর আম্মু রুমে ঢোকার সাহস পায় না, কিছু বলে না আর। আর জিহাদ ভাবছে আজ ওর জন্য ট্যাক্সি করে আসতে হলো আমায়, এর শোধ আমি নিব, তোমায় ঝি ঝি পোকা করে। নিজের কোটটা খুলে বিছানায় রেখে ওয়াশরুমে গিয়ে শাওয়ার করে বের হয়। তখনই ওর আম্মু ডাক দেয়, বাবা জিহাদ একটু আয় তো, তোর বাবা ডাকছে একটু। জিহাদ, আসছি, ওয়েট করো বলি টি শার্ট পরতে পরতে বাবার রুমের দিকে যায়। বাবার রুমের দরজার সামনে দাঁড়িয়ে বলে, বাবা আসবো? আশরাফ আহমেদ, জিহাদের বাবা, আরে বাবা রুমে আসতে অনুমতি লাগে বুঝি? সোজা চলে আসবি, জিজ্ঞাসা করার কি আছে? জিহাদ, না আসলে তুমি পেপার পড়ছিলে তাই সব কথা বলতেও দেইনি। তার বাবা বলে ওঠে, আশরাফ আহমেদ, জবটা কেমন করছিস? ভার্সিটিতে কোনো প্রবলেম হচ্ছে না তো? জিহাদ, না বাবা, কোনো প্রবলেম না। বাবা তুমি যেন কি বলবে বলছিলে? আশরাফ আহমেদ, তাহলে তো ভালোই। আমি বলছিলাম কি, আগামীকাল তুষা ব্যাংকক থেকে বাংলাদেশে আসছে, তো বাবা তুই যাবি ওকে আনতে? জিহাদ, হোয়াট, আমি যাব কিভাবে? আগামীকাল তো। জিহাদ, বাবা আগামীকাল আমার ভার্সিটিতে অনুষ্ঠানে যেতে হবে, ওনাদের আনতে গেলে পরে লেট হবে, আমার পক্ষে সম্ভব না, প্লিজ। বাবা, আমি তোমার কথা বুঝতে পেরেছি, কিন্তু তুমি ছাড়া তো বাসায় কেউ নেই, তোমারই যেতে হবে। জাহিদ, ওকে বাবা ঠিক আছে, আমি যাব। তো এখন উঠি? বাবা, হ্যাঁ আসো। জিহাদ, আর এক কথা, তুষা কিন্তু তোমার ভার্সিটিতেই ভর্তি হবে, কারণ ওরা একেবারে বাংলাদেশে আসছে, বলতে গেলে আমি ওদের আনছি। একটা বোন আমার, আর ভাতিজি একা একা ওখান থেকে কি করবে, তাই ওদের আনতে বলছি। আর তুষা তো অনার্সের প্রথম বর্ষে পড়ে, প্রবলেম হবে না, ওকে তুমি ভর্তি করিয়ে দিও। আর তুমি পারবে? জিহাদ অবাক হয়ে, আমার ভার্সিটিতে কেন? দেশে কি ভার্সিটির অভাব পড়েছে? আমি পারবো না, আর ওকে আমি পড়াতে পারবো না। বাবা, তুষাকে কিভাবে ভর্তি করবে না করবে তুমি জানো, তুমি ওকে পড়াবে, আর কোনো কথা শুনতে চাই না আমি, বলেই উঠে চলে গেলেন। জিহাদ, হ্যাঁ হোক ভর্তি, আমিও পড়াবো ভালো করেই, আরও কিছু জঙ্গল আনুক, আমি ভর্তি করিয়ে দেব, এই ব্যবসা খুলেই বসেছি, ধ্যাত, বলে ও চলে গেল তার রুমে।
আর এদিকে আমি ব্যালকনিতে দাঁড়িয়ে আছি আর ভাবছি কাল নবীনবরণ অনুষ্ঠান কি পরব, শাড়ি নাকি গাউন। এত চিন্তার দরকার নাই। মুক্তি থুকু, মুক্তার থেকে কিছু অ্যাডভাইস নেই, যেই ভাবা সেই কাজ। তাড়াতাড়ি রুমে এসে মুক্তির নাম্বারে কল দিলাম। কয়েকবার কল দিলাম, বাট রিং বাজতে বাজতেই কেটে যায়। কি ব্যাপার, রাক্ষসীটা কই গেছে, কল ধরে না কেন? ছয়বারের সময় কল ধরে বলে, কে? আমি তোর জম, কই আসোস? মুক্তি, দূর, কি হয়েছে, একটু তো ঘুমাতে দিবি নাকি? এত রাতে কল দিছিস কেন? আমি, ও তুমি ঘুমাচ্ছ? তোর ঘুমের গোষ্ঠী কিলাই। আগে বল, কাল নবীনবরণে কি পরে যাবি? মুক্তি, কি এত রাতে ফোন দিছিস, কাল কি পরে যাব জিজ্ঞাসা করার জন্য? আমি, তোর কিসের জন্য কল দিব, তাড়াতাড়ি বল, কথা না বাড়িয়ে। আমি ড্রেস চুজ করতে পারছি না। মুক্তা, কাল কোন ড্রেস পরব না, ড্রেস ছাড়াই যাব। টুস টুস বলেই কেটে দিল। আমি, আরে কুত্তি, শোন শোন, দূর, কেটে দিল। আমিও ঘুমাই, আরও কত জেগে থাকবো, অনেক রাত হয়ে গেছে। কাল ওরে মাটিতে পুঁতে রাখবো, আমার সাথে জিদ দেখালো। পরের দিন সকালে, ঝিনুক, এই ঝিনুক উঠ, ভার্সিটিতে যাবি না? দেখ মুক্তা রেডি হয়ে চলে আসছে, উঠ তো। আমি, দূর, তুমি ভার্সিটি যাও তো, আমি ঘুমাবো, পরে ডাক দিও। আম্মু, আমি কেন যাব, তুই উঠবি কিনা বল, তুই তো বললি গত রাতে আজ অনুষ্ঠান আছে, তাড়াতাড়ি ডাক দিতে, সে কখন থেকে ডেকেই চলছি। আমি, তুমি যাও, যাও না কেন, এ তো প্যারা তো ভালো লাগে না, ঘুমাতেও দিবা না, যাব না অনুষ্ঠানে, বাহ। আম্মু, থাক তুই ঘুমা, তোর যাওয়ার দরকার নাই, বলেই চলে গেল। আমি, উহ, কোনোদিনও সকালে ঘুমাতে পারি না, অশান্তি বলেই আমার ঘুমে তলিয়ে পড়ি। মুক্তি, আন্টি ঝিনুক কোথায়? ওকে না ডাকতে গেলেন? উঠেছে। আন্টি, আরে না উঠেনি, ও নাকি যাবে না। মুক্তি, ও আচ্ছা। আন্টি এক গ্লাস পানি হবে? আন্টি, হ্যাঁ মা, হবে না কেন, তুমি বসো আমি আনছি, বলে এক গ্লাস পানি নিয়ে আসলো। মুক্তি, thanks aunty, বলে ঝিনুকের রুমের দিকে এগুলো। ব্যাপার কি, পানি পড়ে কোথা থেকে? আমাদের বাসার ছাদ কি ভেঙে গেল নাকি? হায় হায়, পানির ঢোক ছুটছে দেখা যায়। আমি ধরপড়িয়ে উঠে পড়ি আর দেখি মুক্তা দাঁড়িয়ে আছে পানির গ্লাস হাতে নিয়ে। আমি, কী রে, সাত সকালে আরেকজন বাসায় কি ডাকাতি করতে এসেছিস? ঘুমটা তো হাওয়া করে দিলি। মুক্তি, এত কথা না বলে ফ্রেশ হয়ে রেডি হ, বের হতে হবে, দেখ টাইম আর বেশি নেই, আর মাত্র 1 ঘন্টা বাকি। আমি, হরে যাচ্ছে। ইস জীবন, আমার ঘুম পূর্ণ হবে না বলেই ওয়াশরুমের দিকে গেলাম। যাওয়ার সময় হঠাৎ ডাইনিটার দিকে চোখ যায়, বাহ কি সুন্দর লাগছে, পিঙ্ক কালারের শাড়ি, ম্যাচিং ব্লাউজ, কানের দুল, pink colour lipstick, just wow লাগছিল। আমি ওর দিকে ঘুরে, দোস্ত তোকে কি দারুণ লাগছে না, যে কেউ তোর প্রেমে পড়ে যাবে। হো হো, তোকে তে প্রিন্সেস ডায়না লাগছে ইয়ার। মুক্তি, হ্যাঁ হোক, বল ডাইনি ডং দেখানো, এর জন্যই তোর আজ পর্যন্ত একটা বিএফ হলো না। তোর নজর লাগতে লাগতে এখন কারো চোখে আমাকে পড়েই না। এখন যা তুই। আমি, আরে বাবা যাচ্ছি তো যাচ্ছি, এ তো তারা কিসের? Something something. মুক্তি, দূর হ। আমি গেলাম শাওয়ার করতে। আর এদিকে জিহাদ ঘুম থেকে উঠে দেখে 8:30 বেজে গেছে। লাফ দিয়ে উঠে আর দৌড়াদৌড়ি শুরু করে দেয়। একবার বেসিনে যায় ব্রাশ আনতে, আবার ওয়াশরুমে যায়, আবার দৌড়ে ঘরে আসে, আবার যায়। এগুলো দেখে ওর আম্মু জাহিদ আসে, কী রে এমন দৌড়াচ্ছিস কেন, পিছনে তো পড়ে যাবি, কি লাগবে আমায় বল, আমি বের করে দিচ্ছি। জিহাদ, মা কথা না বলে আলমারি থেকে আমার ব্লেজার, শার্ট আর প্যান্ট বের করো তাড়াতাড়ি, হাতে কোনো সময় নেই। আম্মু, ওকে ওকে বের করছি, রিল্যাক্স হ। জিহাদ, ওকে বের করো। আমি গেলাম ওয়াশরুমে ঢুকে গেট লাগিয়ে দেই। আম্মু, কিরে কোন শার্ট বের করবো এতগুলো থেকে, বলে তো যাবে। জিহাদ, আরে মা বের করো সবগুলো, আমি আসছি ওয়াশরুমের ভিতর থেকেই। আম্মু, জিহাদ, আমি কয়েকটা বের করে রেখে গেলাম, তুই বের হয়ে পড়বি নিস বলে কয়েকটা শার্ট প্যান্ট আর ব্লেজার রেখে চলে যায়। আর অন্যদিকে মুক্তা ওয়েট করছে, আর আমি শাওয়ার শেষ করে বের হলাম। মুক্তা, বের হইছিস তুই? আমি ভাবছি দুদিনের জন্য থেকে যাবে, তোকে তো ঢিলা কোম্পানির ম্যানেজার করা দরকার। আমি এমনি অনেক তাড়াতাড়ি করছি, এখন কি পরব বল দেখি। মুক্তা আমার দিকে কতগুলো শাড়ি এগিয়ে দিয়ে বলি, তোর আলমারি থেকে এগুলো চয়েস করছি, দেখ কোনটা পরবি। মুক্তা, যেটা ভালো লাগে পরতে পারিস, পেতনি বলের কথা, তেঁতুল গাছের পেতনি রানী। আমি, আমাকে পেতনি লাগুক আর তুই কুইন হয়ে বসে থাক। আচ্ছা ব্রাউন কালারের মিক্স ওই শাড়িটা পরবো, কেমন হবে রে? মুক্তা, হে তুই তো সুন্দর মানাবে অনেক। আমি, পা মার মারিস না, আমি তো বেলুন না ফুলবো বলি শাড়িটা নিয়ে পরতে লাগলাম। মুক্তা, তুই বেলুন হবি কেন, তুই তো কয়লা। আমি, মুখ সামলে কথা বলিস। আর সাথে কথা বলতে বলতে ব্রাউন আর কফি মিক্সড বলতে পুরোটাই কফি কালারের, আঁচলটা হালকা পাথরে বাট চকলেট কালার। ধীরে ধীরে শাড়িটা পরলাম মুক্তির হেল্প নিয়ে। আমার পক্ষে একা শাড়ি পরা অসম্ভব।
এরপর সাদা ডায়মন্ড পাথরের দুল, গলায় একটা চেন, হালকা এক বারে চিকন পরলাম, চোখে কাজল দিলাম গাঢ় করে, আর থুতনি তিলটা আরেকটু কালো করলাম, লেন্স লাগালাম ব্রাউন কালারের, আর হালকা মেকআপ করলাম, সাথে গোল্ড আর ব্রাউন কালারের মিক্সড চুড়ি পরলাম, আর হালকা করে ভাঙ্গি কালারের লিপস্টিক পরলাম। ব্যাস হয়ে গেছে। সব মিলিয়ে তো পুরোই জাক্কাস লাগছে। এখন আমি তো আমার নিজের চেহারা দেখেই চিনতে পারছি না। নিজেকে তো হুরপরির চেয়েও বেশি সুন্দর লাগছে। হঠাৎ আয়নার দিকে তাকিয়ে দেখি মুক্তি হাঁ করে আছে। আমি ইশারা দিয়ে জিজ্ঞাসা করলাম, হাঁ করে আছিস কেন? মুক্তা, তোকে কী যে লাগছে না, পুরোই জোস ইয়ার, চোখ সরাতেই পারছি না। একদম ড্রামা কুইন, থুকু ব্রাউন কুইন লাগছে। আমি, যাহ বেশি কথা বলিস না, এবার চল। মুক্তা, এখন তোমার এত তাড়া কিসের হুম? নিজের বেলায় ষোলো আনা। আমি, হুম 16 আনাই তোর সমস্যা। ঝগড়া করতে করতে বের হলাম দুজনের রুম থেকে। আম্মু, বাহ আমার মেয়েটাকে তো অনেক সুন্দর লাগছে, মাশাল্লাহ। ঝরা, আপে তোমাদের দুজনকেই হেব্বি লাগছে, দেখো কেউ যেন আবার উঠিয়ে না নিয়ে যায়। আমি, হুম আমি তো রাস্তাঘাট চিনি না, নতুন আসছি, সর যেতে দে, লেট হচ্ছে। আম্মু, হ্যাঁ দেখে শুনে যাস, এখন তো রাস্তাঘাটের অবস্থাও ভালো না, আমার তো ভয়ে বুকটা ধুপ করে উঠে। আমি, ওপাশ মা চিন্তা করো না, মুক্তি তো আছেই সাথে, একা তো আর না। বলতে বলতেই দুজন মেন গেট দিয়ে বের হয়ে রাস্তায় এসে, আর এদিকে জিহাদ ওয়াশরুম থেকে বের হয়ে কোনো মতে এখন ড্রেস চুজ করতে গিয়ে দ্বিধায় পড়ে যায় কি পরবে। একবার নীল শার্ট, আবার আকাশি শার্ট, আবার কালো শার্ট। বাছাই করতে করতে শেষে সাদা শার্ট পরে, কালো ব্লেজার, কালো প্যান্ট, কালো শু, আর আয়নার সামনে এসে চুল হালকা জেল দিয়ে হালকা উঁচু করে ব্রাশ করে বের হয়ে যায়। আম্মু, জিহাদ কিরে খাবি না? খাবার বেড়ে তো রাখছে। জিহাদ, না মা, লেট এমনি হয়ে গেছে, বাইরে খেয়ে নিব। আর বাবাকে তো দেখছি না। বাবা আসলে বলো আমি এয়ারপোর্টে যাচ্ছি, তুষারকে নিয়ে ভার্সিটিতে যাব, আসি। মা, কিছু তো মুখে দিয়ে যা। আচ্ছা বলবো নে। জিহাদ গাড়িতে উঠে তাড়াতাড়ি ড্রাইভ করে এয়ারপোর্টে যায়। এছাড়া অনুষ্ঠান 10টায় শুরু হবে, এর মধ্যে আরেক আপদ আসছে। উফ, প্লেন 8:30-এ ল্যান্ড করার কথা, এখন 9টা বাজে। মাত্র 30 মিনিটে জিহাদ রেডি হয়ে আসে, ভাবতেই অবাক লাগছে ওর। তারপর গাড়িটা পার্কিং সাইডে রেখে হেঁটে এয়ারপোর্টের ভিতরে ঢুকে তো পুরাই শকড হয়ে যায়।